আপনাদের সামনে অনেক কথা রেখেছেন। আমাদের সমাজ, আমাদের জাত যে বড় সংকটজনক। জমিয়ত একটা অরাজনৈতিক সামাজিক সংগঠন, ভারতবর্ষের প্রথম স্বাধীনতা সংগ্রামী সংগঠন। যে সংগঠনের আগে এখন হাজার এক সংগঠন আছে, আমার নিজের ব্যক্তিগত একটা সংগঠন আছে, এইসব সংগঠনের তখন জন্ম হয়নি, এমনকি কোনো পলিটিক্যাল পার্টি, রাজনৈতিক দলের জন্ম হয়নি। ফলে জমিয়ত নিয়ে কথা বলতে গেলে এত সংকোচ বোধ করার কোনো জায়গা নেই। জমিয়তটা করবো কেন? আপনি ভুলভাবে আপনাকে কান ধরে তুলে নিয়ে গেল পুলিশ, এনআরসি এনপিআর হচ্ছে, হুজুরের নিজের নামে এনপিআর এর নামে ফাঁসিয়ে দিচ্ছিলেন। জমিয়তের যদি পরপর আমি 10 বছরের মেম্বারশিপের ফর্ম রিসিপ্টটা, ওই 2 টাকার কপিটা আপনি রাখেন, রাখার পর আপনি যদি বলেন কোর্টে আপনার উকিল যদি ওই কাগজটা নিয়ে শো করে বলে যে জমিয়তের একজন সদস্য তাকে মিথ্যা করে জমির মামলা বা মার্ডার কেস বা ধর্ষণ কেস ইত্যাদি কেস দেওয়া হয়েছে, এর থেকে বাঁচানোর কি উপায়? রাষ্ট্রপতি যে হয়েছে, প্রধানমন্ত্রী যে হচ্ছে, মুখ্যমন্ত্রী যে হচ্ছে, তারা জানে জমিয়তের ইতিহাস কি। জমিয়তের ইতিহাস এটাই ছিল, যখন জামা কাপড় পরতেই জানতাম না, আমাদের ভারতের ইতিহাসে ওই বৌদ্ধ ধর্ম যখন পরিচালিত করতেন, তখনকার ওই শিখ বা অন্যরা যারা ছিলেন, তাদের সেই রাস্তায় ইংরেজদের তাড়ানোর জন্য জমিয়তরা প্রথম 1 পয়সা 2 পয়সা করে চাঁদা তুলে লক্ষ টাকা এক জায়গায় দেয়, ইংরেজের বিরুদ্ধে লড়াই করে, লক্ষ লক্ষ মানুষের প্রাণ যায়, হাজার একটা মা বোনেদের চুড়ি শাঁখা সিঁদুর মোছে, তবে জমিয়ত তৈরি হয়। যা পুরনো ইতিহাস ছাড়ি। এখন ওয়াকফ নিয়ে অনেকজন অনেক কথা বলেছে, আমরা সবাই জানি ওয়াকফটা কি জিনিস। ওয়াকফ সম্পত্তি আমরা জানি আমাদের মুসলমানের, আমাদের পূর্বপুরুষ ওলেমারা দান করেছে। সেই দান করার পর ওয়াকফ সম্পত্তি থেকে যে কোটি কোটি টাকা রোজগার, সেই রোজগারটা আপনারা আমার কারোর উপকার লাগছে? কোনো মুসলমান বলতে পারবে আমরা পেয়েছি আমার ছেলে মেয়ের ট্রিটমেন্টের জন্য, আমার এলাকার যে বিধবা বেওয়ার জন্য, আমার এলাকার ছেলেদের পড়াশোনা করতে পারছেন তার জন্য? ওয়াকফ সম্পত্তির জন্য আমরা লড়াই করবো, আমরা রক্ত দেবো, আমাদের সম্পদ দেবে, আমাদের পূর্বপুরুষরা দেবে। আর সেই সম্পদ দখল করবে কারা? যারা বর্তমানে সরকার পরিচালনা করে, তাদের মধ্যে একটা সংখ্যা সেগুলো লুটে যাচ্ছে, আর আমরা তাদের হয়ে লড়াই করছি না। আগামী দিনে এরকম জায়গা তৈরি হোক, এই যে জমিয়ত কমিটি তৈরি হচ্ছে, এই কমিটির মাধ্যম দিয়ে যে আমরা আমাদের সম্পদকে রক্ষা করবো, আমাদের মধ্যে বন্টন হবে, আমাদের মধ্যে ভুল ত্রুটি হবে, আমরা সংশোধন করব। কোনো নেতা নয়, কোনো মন্ত্রী নয়, কোনো পুলিশ নয়, আমাদের সাবজেক্ট আমরা পুলিশকে জানাবো, আমরা জমিয়তের পক্ষ থেকে এসেছি, আমাদের এই প্রবলেম দেখতে বাধ্য। কারণ রাষ্ট্রপতি, রাজ্যপাল থেকে সমস্ত ঐতিহাসিক তারা জানে জমিয়ত হলো ভারতবর্ষের প্রধানত অরাজনৈতিক সামাজিক সংগঠন, যারা ভারতবর্ষের রাস্তা দেখিয়েছে, যারা ভারতবর্ষের সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের একতার জন্য বলেছে। তাই জমিয়তকে বাদ রেখে যতগুলো বিজেপি প্রধানমন্ত্রী হয়েছে তাও পারে না জমিয়তের বাদ রেখে সবকিছু আলাদাভাবে সিদ্ধান্ত নিতে, কিছু সিদ্ধান্ত নিতে যায়, ভুল হয়ে যায়, আবার ভুল স্বীকার করে, এরকম জিনিস বারবার ঘটছে। এখন যেটা বলার, আমরা আজকের প্রায় বেলেগাছি শেষ প্রান্ত থেকে চাম্পাটি পর্যন্ত 4 দিন ধরে এত বাইক নিয়ে ছুটে ছুটে এতগুলো 175টা মাদ্রাসার কোচিং ক্যাম্প চিঠি করেছে। চিঠি করার কারণটা আমাদের সবাইকে ডেকে আজকে যে কমিটি হচ্ছে, এই কমিটি মধ্যে দিয়ে সব কিছু হবে। আজকে নতুন কমিটি হবে, এখন হুজুর তো বলবেন, তার আগে আমরা কমিটি গঠনের জন্য আপনাদের কাছে আবেদন রাখবো। যে যে গ্রাম থেকে এসেছেন, খাতা গিয়েছে আপনাদের কাছে, খাতায় নিজের গ্রামের নাম, নিজের নাম আর ফোন নাম্বারটা লিখুন এবং সকলের মতামত নিয়ে এখানে কমিটি তৈরি হোক। সেক্রেটারি, সভাপতি, বারুইপুর পূর্বের এই কমিটি, এই কমিটির মধ্যে দিয়ে আগামী দিনে পথ চলতে সুবিধা, পরবর্তীকালে বিভিন্ন আইনি পরিষেবার তার কী কী করণীয়, এই কমিটি ঠিক থাকলে ইনশাআল্লাহ আপনাদের সকলের মশওয়ারা নিয়ে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে সঠিকভাবে পদক্ষেপ নিতে আমাদের সকলের মিলেমিশে কাজ করতে সুবিধা হবে। আসসালামু আলাইকুম।
যেটা আমরা দেখতে পাচ্ছি, ইউপি, গুজরাট, মহারাষ্ট্র, আসাম, এই কটা যত স্টেট আছে, পশ্চিমবাংলায় হচ্ছে না, হচ্ছে। কিন্তু কেন আমরা রক্ত দিয়ে দেশ স্বাধীন করলাম?